Good afternoon, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। হাই, আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি, কারণ তোমরা তো আগের ব্লগেই দেখেছো যে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম আর দুপুরে ওই শপিং মলে গিয়েছিলাম, পথিসের শপিং মল। আর ওই যে সামনে যে ভিউটা দেখতে পেলে ওটা কিন্তু পথিসের সামনের ভিউ, আর ওই ভিউটা কিন্তু ভীষণ সুন্দর। তো এখন আমরা ওখান থেকে চলে আসলাম, রাস্তায় খিদে পেয়ে গেছিলো, আর এসে খিদে পেয়ে গেছে যেহেতু, তো আমরা অনেকটা দূর যাব, এখনও বাকি আছে 1 ঘন্টার রাস্তা। তাই জন্য তোমাদের দাদাভাই বললো চলো খিদে পেয়েছে কিছু খেয়ে নিই, তাই জন্য এখানে বসে পড়লাম দুজনে পপস খেতে। এইদিকে ওই পপস ছাড়া আর কি খাবো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম আরও কিছুটা রাস্তা, এখন আমরা চলে এসেছি আঞ্চিগ্রাম। আর ওখানে এসেই দেখো আমাদের যে কোম্পানির গাড়িটা আছে, ডিউটি যায় গাড়িটা, ওই গাড়িটা কিন্তু সারাতে দিয়েছে। তাই জন্য 2 মাস হয়ে গেল গাড়ি নেই, সারাতে দিয়েছে। তাই জন্য ও ওখানে গিয়ে ওই ড্রাইভার দাদার মানে ড্রাইভার দাদাও এসছে, ওর সঙ্গে গিয়ে কথা বললো। আর এখানে তো সব কিছু শপিং করে নিয়ে চলে এসেছি। আর এই শপিং মল থেকে যে যে জিনিসগুলো এনেছি এইভাবে প্যাকেট করে আনতে কিন্তু একটা সুবিধা হয়েছে, কিন্তু প্রচুর ভারী ছিল। তো কি কি এনেছে তোমাদের দাদাভাই আজকে আনবক্স করছে, আমি কিন্তু আজকে ভিডিও করছি। আর ওকে বললাম তুমি আজকে বের করো কি কি এনেছো। তো প্রথমে দেখো এক প্যাকেট আছে মিষ্টি, আর এদিকে আছে 3টা বড় সাইজের কুমড়ো, আর আছে আপেল, তারপরে বেগুন, মূলো, আর একটা আছে ওই বিট মনে হয়, তো কাভারের ভিতরে আছে, তো মনে নেই ঠিক।
এটা কার জন্য এসছে?
আমার জন্য।
আর ও না ওই কিভি ফুডগুলো খেতে খুব ভালোবাসে, কিভি, ড্রাগন, ভুট্টা এগুলোই। তো ও গেলে তো এগুলো আনে, তো আমরাও গেছিলাম যখন ওর জন্য এগুলো এনেছি। আর এদিকে চিজ, তারপরে আছে বাটার, আর একটা ওই বেকিং সোডা, বেকিং পাউডার, যেগুলো সংসারে জিনিসপত্র লাগে। তো চলো এখন না আজকে আমরা চলে এসেছিলাম বিকালবেলা ওই আকাশের স্কুলের, আজকে বলেছে যে আধার কার্ডের আপডেট করতে হবে। তাই জন্য একটা জিনিস কী বলতো, ভাষা না জানলে যা হয়, এখানে এসে জিজ্ঞেস করলাম, এখানে বলছে এখানে হয় না ওখানে যা, ওখানে হয় না ওখানে যা। তো যাই হোক এখন জিজ্ঞেস করে চলে আসলাম, হলো না কাজটা। তারপরে এদিকে দেখো আজকে বানালাম ক্যারামেল পুডিং, তাই জন্য এখানে দুধ নিয়েছি 1 চামচ, এখানে 2 চামচ চিনি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে, নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যেই নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে একটু ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি একটা পাত্রে দুধ বসিয়ে দিয়েছি গরম হতে, 1 চামচ দেবো চিনি আর দিলাম 2 চামচের মতো কাস্টার্ড পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে এইভাবে ওই বাটির মধ্যে ঠান্ডা করে ঢেলে দিলাম। এইভাবে ঠান্ডা হতে 30 মিনিট মতো ফ্রিজে দেবো। তো কেমন লাগলো আজকের রেসিপি বা আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।